নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন বড়ি দিয়ে সজনে ডাটা তরকারি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, রাঙা আলু, টমেটো, আর এখানে নিয়েছি সজনে ডাটা, বড়ি। এখানে মশলা করব, তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে, জিরে, ধনে, পাঁচফোড়ন। শুকনো কড়াইতে মশলাটা ভেজে নেব। মশলাটা দেখো চটপট করে ফুটছে, তার মানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো, বড়িগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা সজনে ডাটা আর টমেটোটা, দিয়ে একটু ভেজে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমার ভাজানো ভাজা হয়ে গেছে, টমেটোটা কি সুন্দর মজে এসেছে। এবার দিয়ে দেব জল।
এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাস আমি মিডিয়ামে রেখেছি, রেখে দশ মিনিট ফুটিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে, তরকারিটা ফুটছে। নেড়ে চেড়ে দেখে নেবো যে ডাঁটাটা বা সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। ডাঁটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা যে মশলাটা ভেজে রেখেছিলাম সে মশলাটা বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ ঝোল রয়েছে অনেকটাই, ঝোলটা যাতে আর একটু শুকিয়ে আসে ততক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো ঝোলটা অনেকটাই ফুটিয়ে শুকিয়ে এসেছে, ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এবার বড়িগুলো একটু ভেঙে দেবো, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। বড়িগুলো ভেঙে দিচ্ছি। আর আমি কয়েকটা আলু ঘেটে দিয়েছিলাম যাতে তরকারিটা একটু মাখো মাখো হয় সেই জন্য। বাড়িতে তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। দেখো তরকারিটা বেশ মাখো মাখো হয়ে গেছে, আর বেশিক্ষণ ফোটাবো না। এবার দিয়ে দেব উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে আমি তরকারিটা নামিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।